আড্ডা দিতে। অচিনভাবে স্বার্থভাবে একটু ভালোবাসা দিয়ে যাবেন। কে কোন জায়গা থেকে লাইভ, সবাই দয়া করে একটু কমেন্ট করে যাবেন প্লিজ। যে চিনেছে দয়াল নবী, তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। কে বা আল্লাহ, কে বা নবী, কে বা আল্লাহ, কে বা নবী, আমি বলো কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী, তার আল্লাহ চেনার কোন এসে তুমি কি জাত নিলে, এসে তুমি কি জাত নিলে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই দয়া করে একটু আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে যাবেন। নতুন পুরাতন বোঝে নিঃস্বার্থ বা ভালোবাসা দিয়ে যাবেন। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। কষ্ট করলে সফলতা মিলে, কথা বলেছে একজন জ্ঞানী লোকে। আসলে গ্রামে প্রচন্ড পরিমাণ শীত পড়েছে তো তাই। ঠান্ডায় আমার মন বোঝাই, মন থাকে পাগল পারা। রে আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু। হ্যালো। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না।
অচিন দেশের অচিন পাখি রে পাখি, বানছিল কেন বাসা, উইরা যদি যাইবারে পাখি, উইরা যদি যাইবারে পাখি, কেন দিলায়া আশা রে? অচিন দেশের অচিন পাখি রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ডুবে না, আমার নৌকা যেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। স্মৃতির কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লই থাইকো।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা নিয়ে থাইকো। পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। লা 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 লা, নাই নাই নো। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না। জি।